সারা দেশে বা দেশব্যাপী কমিটি গঠন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই কমিটি গঠনের ফলাফল বা রাজনৈতিক তাৎপর্য নিয়ে একটু আলোচনা করব। প্রপোজিশন হিসেবে যেটা বলতে চাই, শিক্ষার্থীরা যদি দেশব্যাপী কমিটি গঠন করে, তার ফলে ডেফিনেটলি বিএনপির প্রভাব কমবে এবং জামাত শিবিরের লাভ হবে, কোনো সন্দেহ নেই। আমরা একটু দেখি ঘটনাটা কি। সারা দেশে কমিটি গঠন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জনমত গঠনে আগামী 6 সেপ্টেম্বর থেকে দেশব্যাপী বিভাগীয় ও জেলাগুলোতে সফর কর্মসূচি ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আবু বাকের মজুমদার। তিনি বলেন, সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি পুনর্গঠন করা হবে। ওই কমিটি চাঁদাবাজি, সন্ত্রাস ও দুর্নীতি প্রতিরোধ করবে। দেখেন, সারা দেশে কমিটি গঠন করার প্রয়োজনীয়তা নিয়ে আগে একটু আলোচনা করি। অবশ্যই এটা প্রয়োজন, জরুরি। কারণ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে শিক্ষার্থীরা হাসিনাকে দিল্লি পাঠিয়ে দিয়েছে অথবা হাসিনার পতন হয়েছে, সে আশা আকাঙ্ক্ষা ধারণ করতে হলে অবশ্যই যারা বিপ্লব করেছে তাদের তৎপরতা কন্টিনিউয়াস থাকা দরকার। অতএব এই জন্যে একটা সাংগঠনিক কাঠামোতে যদি বিপ্লবের স্পিডকে ধরে রাখার চেষ্টা করে অথবা স্বাধীন বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করার তৎপরতা চালায়, এটা খুবই প্রয়োজনীয় এবং চালানো উচিত। এজন্য আমরা বলবো, অবশ্যই কমিটি গঠনকে কেন্দ্র করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে গ্রুপিং হবে, কমিটিতে পদ পদবি পাওয়া না পাওয়া, বা এরাও এই কমিটির পদ ব্যবহার করে কিছু বিশৃঙ্খলা করার চেষ্টা করবে, দুধের ধোয়া তো আর কেউই নয়। তারপরও এই শর্টকামিংসগুলো ওভারকাম করে প্রয়োজনীয়তার দিকটাকেই ফোকাস করতে হবে এবং ওরা চেষ্টা করছে, ব্যবস্থাও নিচ্ছে। কেউ যদি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সহ সমন্বয়ক এইসব পরিচয় চাঁদাবাজি বা কোনো প্রভাব খাটানোর চেষ্টা করে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলছে এবং এগুলো কমে আসছে। অতএব কিছু নেগেটিভ দিক থাকলেও দেশব্যাপী কমিটি গঠন করার যে উদ্যোগ, এটাকে আমরা স্বাগত জানাই এবং এটা জরুরি। তিনি বলেন, সারা দেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটি পুনর্গঠন করা হবে। তো এখানে যে কথাটা আবারও বলা হচ্ছে যে চাঁদাবাজি, সন্ত্রাসের দুর্নীতি প্রতিরোধ করবে। দেখেন, এখন চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতিগুলো কারা করে? হ্যাঁ, বিভিন্ন সরকারি দপ্তরের দুর্নীতির কোনো খবর পাওয়া গেলে শিক্ষার্থীদেরকে আপনারা খবর দিবেন, তারা যে দুর্নীতি সমাধান করে যাবে। এখন শিক্ষার্থীদেরকে দুর্নীতিবাজরা পুলিশের চাইতেও বেশি ভয় পায়, সেনাবাহিনীর চাইতেও বেশি ভয় পায়। কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে 1 টাকার ঘুষও যদি কোথাও চলে, সব সমস্যার সমাধান করা হবে। এরপরে আসেন, চাঁদাবাজি, সন্ত্রাস, চাঁদাবাজি সন্ত্রাস কারা করে? আওয়ামী লীগের কিছু লোক এখনো আছে। এই জন্য আমি বারবার বলি যে আওয়ামী লীগের কাউকে কোথাও আওয়ামী লীগ পরিচয় দ্বারা যারা ধারণ করত, সে গণহত্যার সাথে জড়িত থাকুক বা না থাকুক, তাকে সামাজিকভাবে প্রভাবশালী থাকতে দেয়া যাবে না। অতএব আওয়ামী লীগকে সামাজিকভাবে দুর্বল করতে হবে। যাদের বিচার হবে মামলার আসামি তারা তো হবেই, যারা মামলার আসামি না, বিচার হবে না, গ্রেপ্তার হবে না, তাদেরকেও সামাজিকভাবে দুর্বল করতে হবে। তারা সামাজিকভাবে সাবঅর্ডিনেট হিসেবে থাকবে, তারা প্রভাবশালী হিসেবে থাকতে পারবে না। এখনো কিছু কিছু জায়গায় চাঁদাবাজি করার মতো সক্ষমতা আওয়ামী লীগ রাখে, অতএব তাদের চাঁদাবাজি শিক্ষার্থীদের এই কমিটি বন্ধ করবে। এবং মোস্টলি এই মুহূর্তে চাঁদাবাজির সাথে জড়িত বিএনপির অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, এরা। অতএব ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদলের চাঁদাবাজি এই শিক্ষার্থীদের কমিটি ঠেকিয়ে দিবে। নিঃসন্দেহে বিএনপির প্রভাব এতে কমবে এবং এই শিক্ষার্থীদের এই প্রতিরোধ কমিটির সাথে বিএনপির অঙ্গ সংগঠনগুলোর সাথে বিভিন্ন জায়গায় সংঘাত সংঘর্ষের ঘটনা আপনারা অদূর ভবিষ্যতে দেখতে পাবেন। কারণ যারাই চাঁদাবাজি, এখন বিএনপির কোন অংশের সাথে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সংঘর্ষ হবে? যারা চাঁদাবাজ তাদের সাথে, যারা লুটপাটকারী সন্ত্রাস তাদের সাথে। কিন্তু যারা জনগণের রাজনীতি করে তাদের সাথে মিউচুয়ালি কাজ করতে পারবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। আর জামাত শিবির, তারা তো কোনো চাঁদাবাজের সাথে জড়িত নয়, তারা কোনো সন্ত্রাসের সাথে জড়িত নয়। অতএব জামাত শিবিরের জন্য দাওয়াতি কাজ করার জন্য আরো অনুকূল পরিবেশ তৈরি হবে, তারা আরো সুযোগ পাবে, তারা তাদের সাংগঠনিক কার্যক্রম বহাল তবিয়াতে বরং আরো গতিশীলভাবে করে যেতে পারবে। এখানে যেহেতু সামান্যতম চাঁদাবাজি সন্ত্রাসের সাথে জামাত শিবির জড়িত নয়। চমৎকার। আবু বকর মজুমদার বলেন, 6 সেপ্টেম্বর থেকে সারা দেশে বিভাগীয় সফর শুরু করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সে সফরে আমরা সারা দেশের ঘটনাগুলো শুনবো, ছাত্র জনতা থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলবো। চমৎকার, it's very important. তিনি আরো বলেন, সারা দেশে ছাত্র প্রতিনিধিদের সঙ্গে কথা বলে ফ্যাক্ট ফাইন্ডিংস কমিটি গঠন করা হবে এবং বিভাগীয় জেলা পর্যায়ে কমিটির সদস্যরা চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতি প্রতিরোধ করবে। এভাবেই স্বাধীনতা যারা অর্জন করেছে, স্বাধীনতাকে রক্ষা করার জন্যে তাদেরকে মাঠে থাকতে হবে দীর্ঘমেয়াদে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে আমাদের স্বপ্ন পূরণ আনুষ্ঠানিকভাবে শেষ হওয়া পর্যন্ত মাঠে থাকতে হবে, রাজনৈতিক ফরম্যাটে থাকুক আর অরাজনৈতিক ফরম্যাটে থাকুক। এতে যদি মাঠে থাকতে গিয়ে তাদের যদি ভবিষ্যতে রাজনৈতিক দল গঠন করার কোনো উদ্যোগ নিতে হয়, সেটা করবে, we will appreciate them, করা উচিত। দর্শক, একটা কথা, যে আওয়ামী লীগ আসলে কি হয়েছিল? আওয়ামী লীগ কোনো দল ছিল না, এটা একটা ধর্ম ছিল। আওয়ামী লীগকে ধর্ম আর বঙ্গবন্ধুকে নবী হিসাবে এই জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। এই শিক্ষার্থী নেতারা এই কথা বলছে। চমৎকার। দর্শক, এইভাবেই এগুলোর সমস্যার সমাধান করতে হবে। আওয়ামী লীগকে একেবারেই পাওয়ারলেস করতে হবে সামাজিকভাবে। ওদের কালচারাল উইং, ওদের যা আছে সবকিছু ভেঙে চুরে চুরমার করে দিতে হবে। ওদেরকে কোনো অ্যাক্সেস, কোনো সুযোগই দেওয়া যাবে না।